প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ মধু শুনতে খুব সাধারণ মনে হলেও এর ভিতরে লুকিয়ে আছে অবিশ্বাস্য কিছু রহস্য। কেউ বলে মধু শরীরকে করে শক্তিশালী, আবার কেউ বলে এটি ডায়াবেটিস বা মোটা হওয়ার ঝুঁকি বাড়ায়। তাহলে আসল সত্যটা কি? আজকের ভিডিওতে আমরা জানব প্রতিদিন সকালে মধু খেলে আসলে শরীরে কি ঘটে, এর বৈজ্ঞানিক উপকারিতা, লুকানো ক্ষতি এবং বিশেষ করে আমাদের দেশে এখনও অনেকেই নবজাতক শিশুর মুখে জন্মের পরপরই মধু দিয়ে থাকেন, এই সম্পর্কে মেডিকেল সায়েন্স কী বলে। এছাড়াও ডায়াবেটিস ও হৃদরোগের মতো বড় সমস্যার সাথে এর সম্পর্ক। শক্তি বাড়ানোর প্রাকৃতিক উৎস। মধুতে আছে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ ও ফ্রুক্টোজ। যারা সকালে ক্লান্তি, মাথা ঝিমঝিম বা কাজ করতে অনীহা অনুভব করেন, তাদের জন্য মধু হতে পারে এক প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক। হজম ও পেটের সমস্যার সমাধান। মধুতে প্রোবায়োটিক জাতীয় উপাদান থাকে, যা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়াকে সক্রিয় করে, ফলে গ্যাস, বদহজম ও কোষ্ঠকাঠিন্যতার সমস্যা অনেকটাই কমে যায়। ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। মধুতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে। নিয়মিত মধু খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ঠান্ডা, কাশি, গলা ব্যথা, এমনকি মৌসুমি ভাইরাস থেকেও রক্ষা পেতে সাহায্য করে। হার্টের জন্য উপকারিতা। বিভিন্ন গবেষণায় দেখা গেছে মধু খাওয়ার ফলে শরীরের খারাপ কোলেস্টেরল এলডিএল কিছুটা কমে যেতে পারে এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়তে পারে। এর ফলে হৃদরোগের ঝুঁকি কমতে পারে। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত মধু খেলে উল্টো শরীরে অতিরিক্ত ক্যালোরি ঢুকে হার্টে চাপ ফেলতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য সতর্কতা। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, ডায়াবেটিস। অনেকেই মনে করেন মধু যেহেতু প্রাকৃতিক, তাই ডায়াবেটিস রোগীরা নির্ভয়ে খেতে পারেন। কিন্তু বাস্তবতা হলো মধুতে আছে প্রায় আশি পার্সেন্ট পর্যন্ত প্রাকৃতিক চিনি। অল্প পরিমাণ খাওয়া ক্ষতিকর নাও হতে পারে, তবে নিয়মিত বা বেশি খেলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যেতে পারে। বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটি বড় ঝুঁকি তৈরি করে। ওজন কমানো ও বাড়ানোর দ্বৈত ভূমিকা। মজার ব্যাপার হলো মধু ওজন নিয়ন্ত্রণে দ্বিমুখী ভূমিকা রাখে। সকালে হালকা গরম পানির সাথে এক চামচ মধু খেলে চর্বি বার্ন হতে সাহায্য করে, কিন্তু অতিরিক্ত মধু খেলে শরীরে ক্যালোরি জমে উল্টো ওজন বাড়িয়ে দেয়। তাই পরিমাণই এখানে মূল বিষয়। অন্যান্য উপকারিতা। এছাড়াও মধু ত্বক উজ্জ্বল রাখে, ঘুমের মান ভালো করে, গলা ব্যথা ও কাশি কমায়, মস্তিষ্ককে শান্ত করে এবং মনোযোগ বাড়ায়। ক্ষতিকর দিক। অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে। ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করা হঠাৎ বেড়ে যেতে পারে। এক বছরের কম বয়সী শিশুদের একেবারেই মধু খাওয়ানো যাবে না, কারণ এক বছরের কম বয়সী শিশুর জন্য মধু প্রাণঘাতী রোগ ইনফ্যান্ট বোটুলিজম ডেকে আনতে পারে।
তাহলে বুঝতেই পারছেন, প্রতিদিন সকালে মধু খাওয়া শরীরের জন্য অনেক উপকার বয়ে আনতে পারে। তবে শর্ত হলো সঠিক পরিমাণে খাওয়া। বিশেষ করে যারা ডায়াবেটিক্স বা অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগছেন তাদের জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। মধু যেমন ওষুধ হতে পারে, তেমনি ভুলভাবে ব্যবহার করলে সেটা হতে পারে বিষ। আপনি কি প্রতিদিন সকালে মধু খান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।